ও দেখো জমজমর কাউন্টার দেখাই না, ও দেখো জমজমর কাউন্টার, ওখান থেকে জমজম লইয়া লাই। ও দেখো ফ্লাইট এখান নামের দেখাই, ও দেখো ফ্লাইট এখান নামের বর্তমানে। ও দেখো রাস্তা, আমি আউটসাইডে আইছি মানে ভিডিও বানাইবার লাগিয়া আইছি। এটা ফ্লাইওভার, ও তো নিচে জমিন দাঁড়াই, এটা গড়ে 3-4 কিলোমিটার ফ্লাইওভার দশ সাইডে দিয়ে রাউন্ড করে বানাইছি। ও দেখো airport, আমি আবার ঘুরিয়া দেখাই। এই রেল লাইনও আছে, মানে ওই স্টেশন, ও যেন লম্বা যেটা দেখা সৌদির রেলের স্টেশন, বুঝছো নি? ও airport আর ও স্টেশন দেখানি। আমি একটু ঘুরাই আপনার তোরে দেখাইয়া, ঠিক আছে? সাথে দেখতে থাকবা। ও দাঁড়ান ফ্লাইওভার, এটা ফ্লাইওভার দিয়ে আমি বর্তমানে যাই, আবার এক রাউন্ড মারমু, রাউন্ড মারি আপনার তোরে দেখাইম, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করিও। দাঁড়ান সামনে পুলিশের গাড়ি যার, আমি এনে বন্ধ করলাম, আমারে দিছে হরন, তোরা মানে বেড়াচেরা করলে ফাইন মারি দিবি, বুঝছো নি? তার লাগি বারে এয়ারপোর্টের ভিতরে পার্কিং হইলেও বানি যায়, মানে খাড়া করা যায়, তাও পার্কিং 5 মিনিট ফ্রি। এর বাদে তোমার যে হয়ে যায় 1 ঘন্টা পার্কিং করবায় মানে 11 টাকা 50 পয়সা দিলাইতা, 2 ঘন্টা 23 টাকা, মানে করো ঘন্টায় 11 টাকা, যে 10 টাকা 1 টাকা হইল তোমার ট্যাক্স। দাঁড়াইন ওইটা মসজিদ, দাঁড়াইন এটা মসজিদ। ও দো airport কত বড় হারি রাউন্ড মারিয়া রাখছে, এটা পুরা ওভার ফ্লাই। দাঁড়াইন দাঁড়াইন ও দাঁড়াইনি বাম সাইডে দিয়ে দাঁড়াইন, ও যে চেইন চেইন লাগাইল, এটা হইলো পার্কিংর লাইন। এই সাইডে বাম সাইডে দেও যেটা গাড়ি যার বাম সাইডে দিয়ে, এটা হইলো পার্কিং। ও দেখো এটা হইলো পার্কিংর লাইন, এদিকে গেলে পার্কিং লাগাইতে। আর <clears throat> যে নামাইবার লাইন হইলো উপরে দুইটা আছে, ও দেখো মানে ওরা মানুষ ড্রপ করার। দাঁড়ান জায়গায় জায়গায় পুলিশের গাড়ি, সিকিউরিটির গাড়ি, মানে কোনো কিছু উল্টা পাল্টা করতা ফাইন নেই যেত ডাইরেক্ট। ওই দেখো ডিপার্চার দেখারাইন, ওটা হইলো ফার্স্ট লাইন, 2 নম্বরটা 2 নম্বর লাইন, মানে ও হইলো 2 নম্বর লাইন, আমরা ফার্স্ট লাইনে যাই। আর আমি ভিডিও বানাইবার লাগি ফার্স্ট লাইনে যাই, আর নাই 2 নম্বর লাইনেও অসুবিধা নাই, বেশিরভাগ বাস সকল 2 নম্বর লাইনে যায়, 1 নম্বর লাইনে ছোটো গাড়ি যায়। ও দাঁড়াই, ওইটা হইলো স্টেশন, রেলের স্টেশন, ও যে লাল যেটা দেখাইছিলাম। আর হইলো airport, হইলো ভিতরে এটা বোর্ডিং সোর্ডিং যেটা হয়েছে। দাঁড়াই পার্কিং মানে করতাম না, নিলাম ভিতর উত্তর পুরা দেখাইলাম, মানে এমতে বাইরে থেকে একটু দেখাইলি আর আপনারা দেখতে থাকবা, ঠিক আছে? সূর্য খুব বর্তমানে 6টা বাজিয়ে আসছে, 7টার সময় মাগরিবর আজান হয়ে যায়, 7টা 10 উষো বর্তমানে। এরপরে দেখাইন, ও দেখো 6টা PM হয়ে আসছে, এরপরে সূর্য দেখাইন কিলা। এরপরে গরমও দেখো কত ডিগ্রি দেখারও দেখো 39 ডিগ্রি দেখায়, মানে অত বেশি গরম।
বর্তমানে সৌদিত আগুন নিষ্টি চলের, 45, 42 ওগুলা চলের গরম। তা এসি উসি থাকতো না তে মানুষ ইতা কিতা করলে, এরপরে তো গাছ গাছালি নাই, খুব কম। এখন বর্তমানে ওর একটু একটু করিয়া গাছ গাছালি, আগে তো একবারেও আসলো না। লম্বা লাইন দেখায়, আস্তে আস্তে গাড়ি যার, সাইডে বায় পুলিশ উলিশ বাত। আপনারা যারা airport ও নামবা, খাস করিয়া নিচে পার্কিংও যাইবা না, উপরে উঠি যাইবা। মনে করো ইনো প্রায় গাড়ি আছে ড্রপ করিয়া খালি যায়, এরা একদম কম পয়সা লইয়া যাইবা। কারণ আপনে নিচে যাইতে ট্যাক্সিও বালা যাইতে অনেক টেকা লাগবো, বুঝছো নি? হউ তো পুলিশর গাড়ি দাঁড়ায় না, ও আর ওখান পুলিশর গাড়ি, বা ফরচুনার দিয়া পুলিশর গাড়ি দাঁড়ায়, এটা বড় বড় দামি দামি গাড়ি দি পুলিশর গাড়ি। তো ধরেন গেট A1, A2, B1, ও হইলো A1, ও হইলো B1। ও তো বাসর লাইন দাঁড়াইন, দুইটা বাস খাড়া দাঁড়াইন। ও সাইডে, এই সাইডে গাড়ি জাম দেখো কিলা। ইটা তো যেন খাড়া করিয়া মানে নামাইয়া দিয়া থোড়া খাড়া করবা, আইয়া ফাইনও মারি দেয়, বুঝছো নি? ও তো মারি দে, তোমারে মারতো না কিছু, জাস্ট ফটো মারিয়া লইয়া যাইব। পরে দেখবা মেসেজ I গেছে, ও পার্কিংর, নো পার্কিংর ফাইন I গেছে। তোমারে মনে করো জাস্ট নামাইবার টাইমটাতে মানুষ প্যাসেঞ্জার অথবা যারাও লইয়া আইবা, জাস্ট নামাইবার তোমার টাইম দিব, এর উপরে আর টাইম দিত না, ফাইন মারি দিব। যদি দেখে তোমার খালি গাড়ি আর তুমি বুয়াত, কারণ ইনো তো খালি ডিপার্চার, ইনো পিক আপ নাই, খালি শুধু ডিপার্চার। তো দেখে তে খালি গাড়ি আর তুমি বুয়াত, ফাইন মারি দিব। ও দেখো জমজমর কাউন্টার দেখরায় না, ও দেখো জমজমর কাউন্টার, ও অন্তে জমজম লইয়া যাইতরা মানষে। দেখো পাসপোর্টও একটা করি জমজম দে দেখরায়, একটা পাসপোর্টও কার্টুন দেখরায়। ও দেখো আর একটা জমজমর কাউন্টার, জমজম ওয়াটার দেখরায়, দেখরায়। একটা পাসপোর্টও একটা জমজম পাইবায়। ও দেখরায় গাড়ির আটটা। আচ্ছা ঠিক আছে, আমি এখন বারোই দিয়ার আবার, কারণ ভিডিও বানাইবার লাগি হামাইছিলাম, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করো, ঠিক আছে?